শুক্রবার ভর দুপুরে কলকাতার দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ঘটে গিয়েছে ভয়াবহ ঘটনা। এক বন্ধুর ছুরির আঘাতে মেট্রো স্টেশনের মধ্যে লুটিয়ে পড়ে তার আরেক বন্ধু এবং তারপরে তিনি প্রাণ হারান। এবং মেট্রো স্টেশনের ভেতরে এই প্রথম হত্যার ঘটনা ঘটে গেল খাস কলকাতায়। এরপরেই মেট্রো স্টেশনগুলোর নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, প্রশ্ন তুলছেন যাত্রীরাই। কারণ প্রশ্ন উঠছে যে একজন যুবক কি করে ছুরি নিয়ে স্টেশনের ভেতরে প্রবেশ করতে পারলেন? কার তাহলে কি নজরদারির অভাব থাকে? এবং যারা মেট্রো স্টেশন নিরাপত্তার দায়িত্বে থাকেন সেই পুলিশ কর্মীরা কি আদৌ নজরদারি চালান? বা যে ধরনের এক্সরে মেশিনগুলো থাকে সেগুলো থেকে আদৌ সকলের ব্যাগ সঠিক পদ্ধতি মেনে চেকিং করা হয়? বা যে ডোর ফ্রেম মেটাল ডিটেক্টরগুলো থাকে সেই মেটাল ডিটেক্টরগুলো কি আদৌ কাজ করে? বা যাত্রীদের ওপর কি নজরদারি চালান পুলিশ কর্মীরা? এই নিয়ে কিন্তু মেট্রো স্টেশনের নিরাপত্তা নিয়ে উঠছে জোরালো সওয়াল। এবং সেই প্রশ্নের উত্তর খুঁজতে আসলে পরিস্থিতি কি, বাস্তবে পরিস্থিতি ঠিক কি দাঁড়িয়ে আছে তা খতিয়ে দেখতে সরে জমিনে আমরা কলকাতার অন্যতম পাঁচ পাঁচটি গুরুত্বপূর্ণ মেট্রো স্টেশনে আমরা ঢু মারবো এবং আমাদের ক্যামেরায় তুলে আনবো ঠিক আসলে কি পরিস্থিতি কলকাতার মেট্রো স্টেশনগুলোতে, নজরদারির ঠিক কতটা অভাব। এই হলো রবীন্দ্র সদন মেট্রো স্টেশন। আমরা এক্সাইড মোড়ের কাছে যে গেটটি রয়েছে সেই গেট দিয়ে ঢোকার চেষ্টা করি এই বড় ব্যাগটি নিয়ে। যদিও সেখানে নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট আটোসাটো ছিল, প্রত্যেকের ব্যাগ চেকিং হচ্ছিল, কিন্তু ঠিক উল্টো দিকে অর্থাৎ ভবানীপুরের দিকে যে গেটটা রয়েছে সেই গেট দিয়ে আমরা অনায়াসে ঢুকে গেলাম এত বড় একটি ব্যাগ নিয়ে। এখানে একটা মেটাল ডিটেক্টর রয়েছে, দায়িত্বে রয়েছেন একজন মহিলা আরপিএফ কনস্টেবল। যদিও তিনি মোবাইলে ব্যস্ত, তিনি মোবাইল ঘাঁটছেন। তার সামনে দিয়ে আমি একবার নয় তিনবার মেটাল ডিটেক্টরকে স্কিপ করে আমি ব্যাগ নিয়ে চলে গেলাম, তার নজরদারিতে কিন্তু পড়লো না। অর্থাৎ যে মহিলা আরপিএফ কনস্টেবল রয়েছেন তিনি মোতায়েন রয়েছেন, অন ডিউটি রয়েছেন, তার চোখের সামনে দিয়েই যাত্রীরা যদি মেটাল ডিটেক্টরের ভেতর দিয়ে না গিয়ে সেই মেটাল ডিটেক্টরটাকে স্কিপ করে পাশ দিয়ে সেটাকে এড়িয়ে চলে যেতে চায়, অনায়াসে যেতে পারে। রবীন্দ্র সদনের পর এবার ময়দান ময়দান স্টেশনের নিরাপত্তা কতটা আটোসাটো আমরা খতিয়ে দেখব।
ময়দান মেট্রো স্টেশনে রয়েছে এক্স রে মেশিন, রয়েছে মেটাল ডিটেক্টর, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে সেই মেটাল ডিটেক্টর বা এক্স রে মেশিন দুটোই স্কিপ করে যাওয়ার চেষ্টা করলাম এবং আমি সফল হলাম। তার কারণ সেখানে দুজন আরপিএফ কনস্টেবল রয়েছেন, কিন্তু নজরদারি কারণ নেই, দুজনেই মোবাইলে ব্যস্ত ছিলেন, এমনটা আমাদের চোখে ধরা পড়লো। কারণ আমি এই ব্যাগ নিয়ে যখন হেঁটে যাচ্ছি, মেটাল ডিটেক্টরের ভেতর দিয়ে যাওয়াটাই স্বাভাবিক এবং সেটাই নিয়ম, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে সেটাকে এড়িয়ে পাশ কাটিয়ে বেরিয়ে গেলাম, দেখলেন না কেউ। মেটাল ডিটেক্টরের পরে রয়েছে একটা এক্স রে মেশিন, যেটাতে ব্যাগ ফেলে স্ক্যান করে করে দেখেন আরপিএফ আধিকারিকরা। সেই মেশিন মেশিনের মতন রয়েছেন, আরপিএফ কনস্টেবলও তার মতোই বহাল রয়েছেন। আর আমিও পাশ দিয়ে চলে গেলাম ব্যাগ স্ক্যান না করতে দিয়ে। আমাকে কেউ আটকালেন না, কেউ জিজ্ঞাসাবাদও করলেন না, ব্যাগ কেউ চেকও করতে চাইলেন না। এমনটাই ছবি ধরা পড়লো ময়দান মেট্রো স্টেশনে। দেখলেন, হাঁটতে হাঁটতে চলে এলাম পার্কস্ট্রিট মেট্রো স্টেশনে। আমার ঠিক পেছনে দেখুন দুজন আরপিএফ কনস্টেবল বসে আছেন, তাদের সামনে রয়েছে ইয়াব বড় মনিটর, সেখানে দেখা হচ্ছে যে এক্স রে ব্যাগে এই যে মেশিনে ব্যাগ দেওয়া হচ্ছে, সেখানে এক্স রের মাধ্যমে কি কি রয়েছে ব্যাগে দেখার সমস্ত ব্যবস্থা রয়েছে। এবং ঢোকার জন্য একটা মেটাল ডিটেক্টর রয়েছে, যাতে কেউ মেটাল ডিটেক্টর এড়িয়ে না যেতে পারে তার জন্য লাল ফিতে দিয়ে বাউন্ডারি করা আছে, কর্ডন করা আছে, যাতে কেউ বেরিয়ে না যেতে পারে। কিন্তু আমি তারপরেও ইচ্ছাকৃতভাবে ওখান থেকে বেরিয়ে চলে এলাম, কোনো পুলিশকর্মী আমাকে দেখতে পেলেন না। এত বড় ব্যাগ নিয়ে প্রকাশ্যে সবার সামনে দিয়ে আমি ছুটে চলে এলাম, কোনো পুলিশকর্মী আমাকে আটকালেন না, আমার ব্যাগ দেখতে চাওয়া হলো না, স্ক্যান করতে দেওয়া হলো না, আমাকে মেটাল ডিটেক্টর দিয়েও কিন্তু চেক করা হলো না।
এই মুহূর্তে আমি আছি কলকাতার সব থেকে গুরুত্বপূর্ণ মেট্রো স্টেশনগুলোর মধ্যে একটা, যেটা এসপ্ল্যানেড। আর এই দেখুন, ডোর ফ্রেম মেটাল ডিটেক্টর বসানো রয়েছে প্ল্যাটফর্মের স্টেশনের মাঝখানে। আমি মাঝখান দিয়ে যাবো না, আমি সাইড দিয়ে চলে এলাম, আমি এটাকে এড়িয়ে চলে এলাম এবং আমাকে আটকানোর কেউ নেই। আপনাদের চোখের সামনে অন ক্যামেরা আমরা করে দেখাই, আবার দেখাচ্ছি। আমি এই ডোর ফ্রেম মেটাল ডিটেক্টরের ভেতর দিয়ে না গিয়ে আমি সাইড দিয়ে চলে গেলাম। এভাবে শুধু আমি নই, দেখুন ভিড়ের সকলেই যাচ্ছে। অর্থাৎ এই গেটের ভেতর দিয়ে যাদের যাওয়ার কথা ছিল তারা সবাই ওপাশ দিয়ে যাচ্ছে। দেখুন কি গেটের ভেতর দিয়ে যাচ্ছে, গেট গেটের মতন পড়ে আছে, সকলে কিন্তু পাশ দিয়েই যাচ্ছে, অর্থাৎ পাশ কাটিয়ে চলে যাচ্ছে। দায়িত্ব স্মরণ করে দেওয়ার দায়িত্ব যাদের কাঁধে, তারা এখানে কেউ কিন্তু মোতায়েন নেই। এবং দূরে দূরে একটা এক্সরে মেশিন রয়েছে বটে, কিন্তু মেশিনটা মেশিনের মতন আছেন, দায়িত্বপ্রাপ্ত আরপিএফ কনস্টেবল তার নিজের মতন আছেন। অর্থাৎ তার চোখের সামনে দিয়ে আমি দুবার ব্যাগ স্ক্যানারে না দিয়ে আমি এড়িয়ে চলে গেলাম, কিন্তু তিনি আমাকে আটকাননি, তিনি আমাকে কোনো রকমভাবে ব্যাগ স্ক্যানারে দেওয়ার জন্য বলেন উনি। আমি শুধু নয়, এই ভিড়ের অধিকাংশ মানুষই ব্যাগ স্ক্যানারে না দিয়ে তারা চলে যাচ্ছেন স্ক্যানারকে উপেক্ষা করে। এবং এইটা দেখার দায়িত্ব যাদের কাঁধে, সেই আরপিএফ কনস্টেবলরা প্রত্যেকে, আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রত্যেকে মোবাইলে ব্যস্ত। আমাদের ক্যামেরাতে সেই ছবি কিন্তু ধরা পড়লো। তবে এই ছবিটা ভয়ঙ্কর, কারণ এটা esplanade metro station, কলকাতার সব থেকে গুরুত্বপূর্ণ জাংশন। কারণ হাওড়া যেতে গেলে, শিয়ালদা যেতে গেলে, সেক্টর ফাইভ যেতে গেলে, দমদম যেতে গেলে, গড়িয়া যেতে গেলে এই স্টেশন থেকে এসেই কিন্তু চেঞ্জ করতে হয় বা এখান থেকে মেট্রো ধরতে হয়। এরকম একটা কলকাতার গুরুত্বপূর্ণ ব্যস্ততম মেট্রো স্টেশন, যেখানে কলকাতা পুলিশের আউটপোস্ট রয়েছে, অর্থাৎ মেট্রো রেল পুলিশ বা এমআরপি, কলকাতা পুলিশের যে বিভাগ মেট্রো রেলের স্টেশনগুলো দায়িত্বে থাকে, নিরাপত্তার দায়িত্বে থাকে, তাদের অফিস এই প্ল্যাটফর্মে রয়েছে, এই স্টেশনে রয়েছে। এরকম সব দিক থেকে একটা ভালনারেবল, একটা ইম্পর্টেন্ট, একটা সিগনিফিকেন্ট মেট্রো স্টেশনের নিরাপত্তার এই হাল। চারটে অন্যতম গুরুত্বপূর্ণ মেট্রো স্টেশন দেখার পর এবার আমরা এসেছি যতীন দাস পার্ক, কারণ খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সবথেকে কাছে এই মেট্রো স্টেশনটি। এই যতীন দাস পার্কে কিন্তু বারংবার যতবার মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাওয়ের কর্মসূচি নেওয়া হয়, এই মেট্রো স্টেশনে কিন্তু আহ আত্মগোপন করে থাকেন আন্দোলনকারীরা বা বিক্ষোভকারীরা। রবীন্দ্র সদন, ময়দান, পার্ক স্ট্রিট, ধর্মতলা এবং যতীন দাস পার্ক, কলকাতার ব্লু লাইন মেট্রোর পাঁচ পাঁচটি গুরুত্বতম মেট্রো স্টেশনে আমরা প্রবেশ করলাম এবং দেখার চেষ্টা করলাম ঠিক কতটা নজরদারি আসলে চলে। আমার পিঠে একটি বড় ব্যাগ নিয়ে, কালো ব্যাগ নিয়ে আমি প্রবেশ করলাম সমস্ত মেট্রো স্টেশনে। এখনো পর্যন্ত যে পাঁচটি মেট্রো স্টেশনে আমি প্রবেশ করেছি, তার কোথাও আমাকে আটকানো হয়নি, কোথাও আমাকে চেক করা হয়নি, কোথাও আমাকে ডোর ফ্রেম মেটাল ডিটেক্টরের ভেতর দিয়ে যেতে বলা হয়নি, কোথাও আমাকে ব্যাগ স্ক্যানারে দিতেও বলা হয়নি। তার কারণ নজরদারির অভাব। আমাদের ক্যামেরায় যে ছবি ধরা পড়লো, প্রত্যেক স্টেশনেই আরপিএফ কনস্টেবলরা হয় তারা মোবাইলে ব্যস্ত, নয়তো নজরদারি তারা চালাচ্ছেন, কিন্তু তাদের সামনে দিয়েই বেরিয়ে যাচ্ছেন যাত্রীরা। সব থেকে ভয়াবহ চিত্র ধরা পড়লো esplanade মেট্রো স্টেশনে। কলকাতার সব থেকে গুরুত্বপূর্ণ এই মেট্রো স্টেশনে এবং কলকাতার একমাত্র জাংশন মেট্রো স্টেশন এই মুহূর্তে, সেই স্টেশনে যে ক্রাউড, যে ভিড় যাচ্ছে, সেই ভিড়ের কেউই কিন্তু ডোর ফ্রেম মেটাল ডিটেক্টর দিয়ে যাচ্ছে না, বা অধিকাংশ যাত্রীরাই ব্যাগ স্ক্যানারে দিচ্ছেন এবং তাদেরকে যে ব্যাগ স্ক্যানারে দিতে বাধ্য করা বা নির্দেশ দেওয়ার দায়িত্ব যাদের কাঁধে, তারা কিন্তু সেখানে নিরলসভাবে বসে রয়েছেন এবং দেখা যাচ্ছে যে একেবারে নিরাপত্তার অভাব। ফলে এইভাবেই যদি কেউ আগ্নেয়াস্ত্র নিয়ে, যদি কেউ মাদক নিয়ে, যদি কেউ ধারালো অস্ত্র নিয়ে প্রবেশ করে, তাহলে রুখবে কে? প্রশ্ন উঠছে মেট্রোর এই বেহাল দশা দেখার পরেই।